জনগণের বিপক্ষে যায় এমন কাজ আপনারা করবেন না। মহিলাদেরকে বলছে যে তারা বেহেশতের চাবি দিয়ে যাবে। এই ধরনের এই ধরনের মৌলভীবাদদের বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে।
যারা জনগণের বিরুদ্ধে যাবে এবং জনগণকে অত্যাচার করবে তাদের পরিণতিও আওয়ামী লীগের মতো হবে বলে মন্তব্য করেছেন বিএনপির অর্থনীতি বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি সদর বিজয়নগর তিন আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে বিএনপি আয়োজিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল বলেন, মানুষের বিপক্ষে যায় এমন কোনো কাজ করা যাবে না। আওয়ামী লীগের পতনের মূল কারণ ছিল জনবিচ্ছিন্নতা। পতনের সময় জনগণ তাদের পাশে ছিল না, তাই জনগণের আস্থা ধরে রাখতে হবে।
যারা এই দেশের জনগণের বিরুদ্ধে যাবে, যারা জনগণকে অত্যাচার করবে, তাদের বিদায় কিন্তু এই আওয়ামী লীগের মতোই হবে। এই পাঁচই আগস্ট থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে আপনারা জনগণ থেকে দূরে সরে যান। আমরা অনেক কষ্ট করে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি।
তিনি আরও বলেন, চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের নির্বাচনে জনগণ ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। দিনের ভোট রাতে দিয়ে ক্ষমতায় টিকে থাকা যায় না। পাঁচ আগস্ট জনগণ সেই স্বৈরাচারী শাসনের জবাব দিয়েছে। এখন জনগণ অনেক সচেতন, এ থেকেই আমাদের শিক্ষা নিতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, একটি দল বর্তমানে মহিলাদের মাধ্যমে বাড়ি বাড়ি ক্যাম্পেইন চালাচ্ছে। তারা নারীদের বেহেশতের চাবি দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। এই প্রতারণার বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকতে হবে।
ইতিমধ্যে একটি দল তারা বিভিন্নভাবে মানুষের বাড়িতে যাচ্ছে, মহিলাদের দিয়ে তারা ক্যাম্পেইন করাচ্ছে। তারা নাকি মহিলাদেরকে বলছে যে তারা বেহেশতের চাবি দিয়ে যাবে। এই ধরনের এই ধরনের মৌলভীবাদদের বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে। তারা বিভিন্নভাবে তাদের মানুষকে কিন্তু ভুল ভ্রান্তি ছড়াচ্ছে। মা বোনদের যা বুঝাতে হবে যে এই মৌলভীবাদটা কিন্তু আমাদের দেওবন্দের বিপক্ষে, এই মৌলভীবাদটা কিন্তু আমাদের কওমি মাদ্রাসার বিপক্ষে। তাদেরকে আমাদের মা বোনদের কাছে গিয়ে তাদেরকে বিরুদ্ধে আমাদেরকে সচেতন করতে হবে, নাহলে তারা ভুল বুঝিয়ে আমাদের মা বোনদের কিন্তু তারা বেহেশতের চাবি বলিয়ে তাদেরকে ভুল ভাবে বুঝিয়ে দিচ্ছে।
সভায় সভাপতিত্ব করেন হরষপুর ইউনিয়ন বিএনপির সভাপতি এম এ মান্নান। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ ও সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি। সমাবেশে জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছিলেন।
সেই অপকর্মের জন্য পাঁচই আগস্টের পর স্বৈরাচারী শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়েছিল, সংসদ সদস্যরা সংসদ ভবন ছেড়ে পালিয়েছে, বিচারপতিরা বিচার বিভাগ ছেড়ে পালিয়েছে, মন্ত্রীরা মন্ত্রী পরিষদ ছেড়ে পালিয়েছে। এই অপকর্ম যাতে আমরা না করি।